চলুন শুরু করা যাক অনলাইন বিজনেসের জন্য পাঁচটি গুরুত্বপূর্ণ পয়েন্ট। পয়েন্ট নাম্বার এক হচ্ছে নিশ রিসার্চ বা নিশ সিলেকশন। সো আপনি যেহেতু একটা অনলাইন বিজনেস শুরু করতে যাচ্ছেন, তাহলে আপনার বুঝতে হবে যে আপনার একটা প্রোডাক্ট লাগবে। তো আমরা নতুন যারা বিজনেস করি বা নতুন উদ্যোক্তা, তারা যে ভুলটা করে থাকি যে মাল্টিপল প্রোডাক্ট বা আইটেম নিয়ে আমরা কাজ করে থাকি। তো মাল্টিপল প্রোডাক্ট বা আইটেম নিয়ে শুরুতেই কাজ করাটা অনেক ডিফিকাল্ট, কারণ আপনার কাছে ওইরকম পুঁজি থাকবে না, আপনি এরকম ইনভেস্ট করতে পারবেন না। সেক্ষেত্রে আমাদের এটা খুব ডিফিকাল্ট একটা সোর্স হয়ে যায় যে আপনি মাল্টিপল প্রোডাক্ট, আপনার মাল্টিপল অডিয়েন্স, অনেক বড় অনেক ঝামেলার একটা ব্যাপার। তো সেখান থেকে আমরা যে কাজটা করতে পারি, আমরা সিঙ্গেল একটা প্রোডাক্ট, মানে আপনার অডিয়েন্সদের একটা সিঙ্গেল সলিউশন নিয়ে আপনি কাজ করবেন। লাইক আপনি এরকম ধরতে পারেন যে আপনি কাজ করতে যাচ্ছেন একটা মেডিসিন পার্ট নিয়ে, সাপোজ। সো মেডিসিন পার্ট আপনি ধরেন কোনো একটা অর্গানিক কোনো কিছু নিয়ে কাজ করতে চাচ্ছেন, তখন আপনি সিলেক্ট করলেন যে ওকে অর্গানিক বা মেডিকেলের একটা সাইট নিয়ে কাজ করব বা মেডিসিনের কোনো একটা সাইট নিয়ে কাজ করব, ফাইন। সেই জায়গা থেকে আপনি এরকম সিলেক্ট করতে পারেন যে আপনার মেডিসিনটা আপনার কি হবে, কাদের জন্য, এটা কি ম্যান, হিউম্যান, এনিমেল, কাদের জন্য। তখন আপনি এভাবে সিলেক্ট করলেন যে না, আমাদের এটা হচ্ছে হিউম্যান, তার মানে ম্যান অথবা ওমেনদের জন্য আমার একটা প্রোডাক্ট আমি রেডি করতে চাই। তখন ওই অবস্থা থেকে আপনি ওমেন যারা, তাদের জন্য ধরেন আপনি সাপোজ সিলেক্ট করলেন যে আমি ওমেনদের একটা প্রবলেমের সলিউশন দিব। তার মানে আপনি ওমেনদের জন্য কি হতে পারে, তার হাতের প্রবলেম হতে পারে, তাদের পায়ের প্রবলেম হতে পারে, তাদের মাথা ব্যথা হইতে পারে। তার মানে ওমেনদের শারীরিকগত যে প্রবলেম গুলো আছে সেগুলোর আপনি সমাধান দিবেন। এখন এখানেও তো অনেকগুলো পার্ট আসতে পারে, সেখান থেকে আপনি কিসের সমাধান দিতে যাচ্ছেন? সাপোজ আপনি শুধুমাত্র চুলের সমাধান দিতে যাচ্ছেন, তার মানে আপনি হেয়ার, তাহলে হেয়ারের কি সমাধান দিবেন? হেয়ারে ধরেন আপনার খুশকি হইতে পারে, হেয়ারের অয়েল লাগতে পারে, তেল লাগতে পারে, ফাইন, হেয়ারের কালার করা লাগতে পারে। তার মানে আপনি কি ধরনের সলিউশনটা দিবেন সেই জায়গায় আপনি চিন্তা করলেন যে আপনি হেয়ার অয়েল নিয়ে কাজ করবেন। তাহলে ওই জায়গায় আপনার একটা সিঙ্গেল প্রোডাক্ট বের হয়ে আসলো। তার মানে যারা হেয়ার অয়েল নিতে চায় তারা হচ্ছে আপনার শুধুমাত্র অডিয়েন্স। তার মানে এইভাবে করে আপনি একটা সিঙ্গেল পার্ট অফ প্রোডাক্ট বের করে নিয়ে আসতে পারেন। ঠিক এই ওয়েতেই আপনি যখন নতুন বিজনেস শুরু করবেন, আপনার কিতে ইচ্ছা, কোন প্রোডাক্ট নিয়ে আপনি কাজ করতে যাচ্ছেন, ঠিক সেই প্রোডাক্টটা নিয়েই আপনি অ্যানালাইসিস করে তারপর আপনি মার্কেটের জন্য টেস্টিং পারপাসে নামতে পারেন। তার মানে আপনি নিশটা রিসার্চ করলেন, ফাইন, তারপর আপনার দুই তিনটা প্রোডাক্ট একসাথে রাখলেন। ধরেন আপনি হেয়ার অয়েল রাখলেন, হেয়ার কালার রাখলেন, মাল্টিপল দুইটা আইটেম আপনি রাখলেন। রাখার পর আপনি দুইটাকে ক্যাম্পেইন করলেন বা অ্যাড সেট করলেন, করে দুইটাকে আপনি রান করে দেখলেন যে আপনার কোনটার জন্য সেল আসতেছে বা কোনটার জন্য মোটামুটি একটা প্রফিট আসতেছে।
তখন আপনি নির্বাচন করলেন যে যেটাতে আপনার সেল একটু বাড়তি আসলো সেই প্রোডাক্টটাকে আপনি স্টক করে ফেলবেন। তার মানে শুরুতেই আপনার কোনো প্রোডাক্ট স্টক করার প্রয়োজন নেই। যখন দেখবেন যে আপনার উইনিং প্রোডাক্ট, এই দুইটা প্রোডাক্টের মধ্যে কোনটা উইনিং প্রোডাক্ট, ঠিক ওই প্রোডাক্টটা নিয়েই আপনি কিন্তু খুব সিম্পলি বিজনেসটা স্টার্ট করতে পারেন। তার মানে আমরা শুরুতেই স্টক করব না, স্টক করব পরে, আগে আমাদের টেস্ট করা লাগবে যে কোন প্রোডাক্ট আমাদের উইনিং প্রোডাক্ট, দেন আমরা ওটাকে স্টক করে আমরা আমাদের মতো অ্যাডস চালাই বা আদার যে প্রসেস আছে সেই প্রসেস আমরা কাজ করে ফেলবো। That's it. Second যে অপশনটা সেটা হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট থাকা প্রয়োজন। এখন আপনি যদি নতুন বিজনেস করে থাকেন সেই ক্ষেত্রে আমি বলবো শুরুতে ওয়েবসাইট ক্রিয়েট করার প্রয়োজন নাই, বাট আপনার ডোমেইন নেম যেটা সেই নামটা আপনি কিনে রাখতে পারেন, কারণ ডোমেইন নেম কিন্তু ইউনিক। এটা আপনি ধরেন একটা পেজের নাম সিলেক্ট করলেন, বাট আপনি ডোমেইন নেমটা পরবর্তী দুই বছর পর আপনি দেখলেন আপনার ডোমেইন নেমটা নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার বিজনেসের যে ব্র্যান্ড সেই ব্র্যান্ড ভ্যালুটা কিন্তু হারাবে। এজন্য ডোমেইন নেম কিনে রাখতে পারেন। আর আপনার যদি মনে হয় যে ওয়েবসাইট তৈরি করার, তৈরি করে ফেলতে পারেন। বাট আমি বলবো যদি আপনার পুঁজি কম হয় সেক্ষেত্রে আপনি শুরুতে মেসেজ ক্যাম্পেইনের মাধ্যমে আপনি মেসেজের মাধ্যমে নিয়ে আসেন কাস্টমার, কিছু টাকা পয়সা আসুক, দেন আপনি একটা ওয়েবসাইট তৈরি করে ফেলেন। আর যদি আপনার মনে হয় যে না, আপনার বিজনেসটা খুব স্টেবল একটা বিজনেস করতে চান, খুব প্রফিটেবল ভাবে একটা বিজনেস করতে চান, খুব স্মার্ট ভাবে একটা বিজনেস স্টার্ট করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে কাজটা করা লাগবে ওয়েবসাইট রেডি করা লাগবে। কারণ ওয়েবসাইট যদি থাকে আপনার বিজনেসের একটা প্রফেশনালিজম চলে আসবে। আপনার ওয়েবসাইট থেকে মানুষ বুঝবে যে না, এটা একটা অথেন্টিক বিজনেস। সো আপনার ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্ট গুলো সবকিছু সাজানো থাকবে। এখন এখানে আরেকটা কথা আছে যে আপনি যখন মেসেজ ক্যাম্পেইনের মাধ্যমে ক্যাম্পেইন চালাচ্ছেন তখন আপনাকে ধরেন একশো জন মেসেজ দিল, আপনি একশো জনকে রিপ্লাই দিলেন, একশো জনের সাথে কথা বললেন, এটা সো ডিফিকাল্ট। আপনার যদি বিজনেসটা আরো বড় হয়, ধরেন এক হাজার মানুষ মেসেজ দিল এক মাসে, ধরেন এক হাজার মানুষের সাথে আপনি বসে বসে মেসেজ করতেছেন, এটা কিন্তু অনেক ডিফিকাল্ট। সো এই জায়গাটা থেকে আপনার যদি ওয়েবসাইট থাকতো, দেখা যেত যে টোয়েন্টি পার্সেন্ট মানুষ আপনাকে মেসেজ করতো, এইটটি পার্সেন্ট মানুষ ওয়েবসাইটে যেয়ে আপনার তাদের তার প্রোডাক্ট যদি পছন্দ হয় তাহলে কিন্তু তারা পারচেস করে ফেলতো। সো এই জায়গাটা আমরা যে ব্যাপারটা করতে পারি, আমাদের যদি পুঁজি থাকে, আমরা যদি ভালো একটা আহ, ভালোভাবে একটা বিজনেস স্টার্ট করতে চাই, তাহলে অবশ্যই আমরা ওয়েবসাইটটা রেডি করে ফেলবো। এতে করে ওয়েবসাইটে আমাদের কাস্টমার আসবে। ইভেন ওয়েবসাইটের মাধ্যমে আপনি আরো ডিপ কাজগুলো করতে পারেন। যেমন আপনার যদি ওয়েবসাইট থাকে, আপনার ওয়েবসাইটে যারা ভিজিট করবে তাদেরকে রিটার্গেটিং এর মাধ্যমে কিন্তু ওই অডিয়েন্সের কাছে পরবর্তীতেও আপনি আপনার প্রোডাক্টটা পৌঁছে দিতে পারবেন। তাহলে আপনার সেলটা আরো ডাবল বেড়ে যাবে। এই জন্য আপনার ওয়েবসাইট থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তবে আমি বলবো যারা মোটামুটি পুঁজি নিয়ে বিজনেস স্টার্ট করবেন তারা ওয়েবসাইটটা রেডি করে বিজনেসে নেমে পড়েন।
থার্ড যে পার্ট সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং স্ট্র্যাটেজি। তার মানে আপনি আপনার বিজনেসটাকে এখন তো গ্রো করা লাগবে, রাইট? সো গ্রো করার জন্য আপনি ইউজ করতে পারেন ফেসবুক অথবা ইনস্টাগ্রাম। তার মানে মেটার যে ব্যাপারটা সে ব্যাপারটা আপনি ইউজ করতে পারেন। তার মানে মেটা অ্যাডস বা অ্যাডস ম্যানেজার বা বিজনেস ম্যানেজার what ever যাই বলি। সো এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার প্রোডাক্টটাকে মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। পাশাপাশি গুগল অ্যাডস, তার মানে গুগলে বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমেও আপনি মানুষের কাছে পৌঁছে দিতে পারেন। ইউটিউবে বিজ্ঞাপন দেওয়ার মাধ্যমে আপনি মানুষের কাছে আপনার প্রোডাক্টটাকে পৌঁছে দিতে পারেন। সো এটা পৌঁছানো লাগবে, কারণ দিন শেষে আপনি যদি আপনার প্রোডাক্টটাকে নিজে না ছড়ান তাহলে কিন্তু সেই প্রোডাক্টটা সেল হবে না। সো আপনাকে তিন নাম্বার স্টেপে অবশ্যই ডিজিটাল মার্কেটিং যে স্ট্র্যাটেজি গুলো আছে, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর যে স্ট্র্যাটেজি গুলো আছে, অথবা এসইও করা যদি লাগে সেটাও করে ফেলতে পারেন। তার মানে আপনার ওয়েবসাইটটা কিভাবে গুগলে র্যাঙ্কে নিয়ে আসবেন, গুগলে যদি র্যাঙ্কে চলে আসে তাহলে কিন্তু আপনার সেলটা বাড়বে, কারণ মানুষজন গুগলে সার্চ দিবে, আপনার ওয়েবসাইটটা সামনে আসবে। সো আপনার ওয়েবসাইটে আসবে ট্রাফিক, ট্রাফিক আসার পরিবর্তে তারা কিন্তু এখান থেকেও কনভার্ট হতে পারে সেলে। সেটা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। চার নাম্বার যে টপিক সেটা হচ্ছে গ্রাহকের আস্থা। সো আপনি অনলাইনে বিজনেস করতেছেন, আপনার যারা অডিয়েন্স বা কাস্টমার, যারা গ্রাহক, তাদের যদি ভালো না লাগে আপনার বিজনেসটার প্রোডাক্টটা, তাহলে কিন্তু আপনি আস্তে আস্তে আপনার বিজনেসের উপর আপনার কাস্টমারদের আস্থাটা হারাবেন। সো এটা রাখার জন্য আপনার গ্রাহকদের সাথে ভালো সম্পর্ক রাখাটা খুবই গুরুত্বপূর্ণ। তার মানে তাদেরকে আপনি, তারা যখন পারচেজ করবে আপনার থেকে প্রোডাক্ট, তাদেরকে একটা আলাদা ফানেলের মধ্যে আপনি রাখতে পারেন। লাইক একটা ফেসবুক গ্রুপ ক্রিয়েট করলেন, সেটার মধ্যে যারা আপনার থেকে পারচেজ করছে তাদেরকে আপনি রেখে দিলেন, তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকম অফার দিলেন, ডিসকাউন্ট দিলেন, এতে করে তারা খুশি হবে। তারা দেখা যাবে তারা যদি খুশি হয়, তাদের আশেপাশে যে ফ্রেন্ড সার্কেল থাকবে তাদেরকে কিন্তু তারা রেফার করবে আপনার থেকে প্রোডাক্ট কেনার জন্য। সেক্ষেত্রে অবশ্যই গ্রাহকের আস্থা এবং বিশ্বাসটা খুব গুরুত্বপূর্ণ।
নাম্বার পাঁচ হচ্ছে অ্যানালিটিক্স এবং ডাটা মনিটরিং। তার মানে আপনি যখন একটা অনলাইন বিজনেস করতেছেন, আপনি অ্যাড রান করলেন, রান করার পর আপনার অডিয়েন্সটা কি ধরনের অডিয়েন্স, তাদের এজ কত, তারা কি করে, তারা কোন ফোন ইউজ করে, তারা কোথা থেকে ইউজ করতেছে, তাদের লোকেশন কোথায়, ইন ডিটেইলস এই ডাটাগুলো কিন্তু আপনার জানাটা জরুরি। কারণ আপনি যেই এরিয়া থেকে বেশি সেল পাবেন ওই এরিয়াতে বেশি মার্কেটিং করবেন। That's why আপনার কাস্টমারদের ডাটা জানাটা খুব গুরুত্বপূর্ণ। এজন্য আপনি ইউজ করতে পারেন গুগল অ্যানালিটিক্স বা ফেসবুক ইনসাইটসের মতো বিভিন্ন রকম আরও টুল।